Hello friends, <clears throat> welcome to everyone to my channel Bhudeb here. আজকে আমরা simplification ভিডিও নাম্বার 15, 15 নম্বর ভিডিওতে চলে এলাম। ঠিক আছে, আলোচনা করতে করতে দেখো কোনো কিছু করতে ধীরে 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 করলে মানে ঠিক বোঝা যায় না। কন্টিনিউয়াসলি পারসিস্টেন্টলি আমরা যদি সেটা করতে থাকি, তাহলে ধৈর্য ধরে করতে থাকি, তাহলে সেটা বোঝা যায় না, বাট সেটা অনেক একটা হিউজ অ্যাচিভমেন্ট হয়ে দাঁড়ায় at the end of the journey. ঠিক আছে, তো চলো আমাদের এই সিম্পলিফিকেশনে আজকে আমরা ভিডিও নাম্বার 15-তে চলে এলাম। দেখা যাক কি প্রশ্ন রয়েছে আজকে আমাদের জন্য। প্রথম দেখো, প্রথম প্রশ্নটা দেখেই বুঝতে পারছো ট্রেন টাইম স্পিড ডিস্টেন্স থেকে প্রশ্নটা রয়েছে। প্রথম প্রশ্ন বলেছে 45 কিলোমিটার পার ঘন্টা বেগ সম্পন্ন একটি ট্রেন 12 সেকেন্ডে একটা টেলিফোন খুঁটি অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? 45 কিলোমিটার পার ঘন্টা বেগ সম্পন্ন একটা ট্রেন 12 সেকেন্ডে, অর্থাৎ দেখো ভালো করে যদি দেখো তাহলে তোমার কি কি দেওয়া আছে, এখানে স্পিড দেওয়া আছে, দেখো 45 কিলোমিটার পার আওয়ার স্পিড দেওয়া আছে এবং এটা আছে টাইম। টাইম যদি দেখি, টাইম দেখো 12 সেকেন্ড আছে। আমার তো খাপ খাচ্ছে না, কারণ টাইম যদি সেকেন্ডে থাকে তাহলে এখানে মিটার পার সেকেন্ড হওয়ার কথা ছিল স্পিডটা, এবং স্পিডটা যদি কিলোমিটার পার আওয়ার আছে তাহলে টাইমটা ঘন্টা হওয়ার কথা ছিল। তার মানে আমাকে যে কোনো একটাতে কনভার্ট করতে হবে। এরপর দেখো কোনটাতে কনভার্ট করব সেটা আমাকে এই অপশানসগুলো বলে দেবে। দেখো প্রত্যেকটা অপশানে দেখো মিটার আছে, ঠিক আছে, প্রত্যেকটা অপশানে মিটার আছে। তার মানে স্পিড যেটা কিলোমিটার পার আওয়ার আছে সেটা আমরা কিলোমিটার পার আওয়ার রাখবো না, সেটাকে আমরা মিটার পার সেকেন্ড করব। তাহলে আমি বলেছি কিলোমিটার পার আওয়ার থেকে যখন মিটার পার সেকেন্ড করব, বড় থেকে ছোট যাব, মানে ছোট সংখ্যা দিয়ে গুণ করব। ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে দেখো, এটা এখন মিটার পার সেকেন্ড হয়ে গেল, কিলোমিটার পার আওয়ার আর থাকছে না। তাহলে দেখো 3 15 45, 3 6 18, 3 5 15, 3 2 6, আর যাচ্ছে কি ফ্র্যাকশন চলে আসছে 25/2, 25/2 মিটার পার সেকেন্ড মানে 12.5। ঠিক আছে, 25/2 মানে কত, 12.5 মিটার পার সেকেন্ড। ওকে, চল এরপর এটাকে 12.5 করতে পারো, 12.5 মিটার পার সেকেন্ড। তাহলে আমি স্পিড পেয়ে গেলাম, টাইম পেয়ে গেলাম। আমাকে বের করতে বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত। ট্রেনের অঙ্কের ক্ষেত্রে ট্রেনের দৈর্ঘ্যটা হচ্ছে আমরা ডিস্টেন্স ধরে নিই, অর্থাৎ length of train, length of train মানেই সেটাই হচ্ছে ডিস্টেন্স। তাহলে ডিস্টেন্স সমান কি আমরা জানি, স্পিড ইন্টু টাইম। স্পিড এখানে হচ্ছে 12.5, এটা হচ্ছে metre per second, into time কত দেওয়া আছে, টাইম দেখো 12 সেকেন্ড।
সেকেন্ড সেকেন্ড কেটে যাবে, মানে ডিস্টেন্সটা মিটারে আসবে। এবার দেখো 12 ইন্টু 12 বাই 5, দেখো 12 5-এ 12 দিয়ে ডাইরেক্ট গুণ করো, 12 5-এ 60, 60-এ 0 হাতে থাকে 6। এবার দেখো 12 12 144, 144 আর 6 কত, 144 আর 6 হচ্ছে 150, ঠিক আছে, 150। এবার দেখো একটা আগে দশমিক ছিল, মানে এটা উঠে যাবে। তোমার আনসার ফাইনাল আমার যেটা আনসার আসবে, কত আনসার আসবে, লেন্থ অফ ট্রেন হচ্ছে 150, 150 মিটার। দেখো কোথায় 150 মিটার, হ্যাঁ অপশান এতেই আছে 150 মিটার, ঠিক আছে। তাহলে আশা করছি আমি প্রথম অঙ্কটা খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। চলো পরের অঙ্ক। পরের অঙ্কে কি বলেছে? পরের অঙ্কে বলেছে এক ব্যক্তি তার মাসিক আয়ের 0.15 অংশ পুত্রের পড়াশোনার জন্য ব্যয় করেন, বাকি টাকা 0.8 অংশ সংসার খরচ এবং অবশিষ্টাংশ সঞ্চয় করেন। তার সঞ্চয় মাসিক 425 টাকা হলে মাসিক আয় কত বলেছে। আচ্ছা, আমরা যখন পার্সেন্টেজ আলোচনা করেছিলাম আমি একটা কথা বলেছিলাম, যখন পার্সেন্টেজের রেসপেক্টে আমরা কোনো কিছু করব তখন সেটা সবসময় 100-এ ক্যালকুলেশন করব এবং পয়েন্টে কোনো কিছু করলে সেটা 1 1 থেকে করব, ঠিক আছে। এখানে দেখো বলেছে 0.15 অংশ পুত্রের পড়াশোনার জন্য, 0.15 অংশ পুত্রের পড়াশোনার জন্য ব্যয় করেন, 0.15 অংশ পুত্রের পড়াশোনার জন্য ব্যয় করেন। তাহলে বাকি এখানে তারপর বলছে বাকি টাকার 0.8 অংশ, তাহলে বাকি টাকাটা আগে বের করতে হবে, রেস্ট অফ মানি, বাকি টাকা। আমি বললাম একটু আগে যখনই পয়েন্ট থেকে পয়েন্টটা পার্সেন্টেজে আমরা যেমন বেসটা 100 ধরি, পয়েন্টের ক্ষেত্রে 1 ধরতে হবে, তাহলে 1 মাইনাস 0.15 মানে কত থাকবে 0.85, ঠিক আছে। এই বাকি টাকার এত অংশ সংসার খরচ, তাহলে সংসার খরচ কত করেন, সংসার খরচ কত করেন না হচ্ছে দেখো সংসার খরচ কত করছেন, এই 0.85 এর 0.8, তার মানে 85 ইন্টু 8 বাই এখানে 10 হলো ইন্টু আবার দেখো দশমিকের পর একটা দুটো, তার মানে 100 দিয়ে আবার গুণ করব, ঠিক আছে। তাহলে দেখো এটা কত যাবে, 4 25-এ 100, 4 2-এ 8, ঠিক আছে, 8 যাবে, 5 17 85, 5 2-এ 10, এই দুই এই দুই কেটে গেল, মানে সংসার খরচ হচ্ছে 17/25, ঠিক আছে। সংসার খরচ করছে 17/25 এবং তার সঞ্চয় 425 টাকা, ঠিক আছে। তাহলে তুমি এক কাজ করো, এটা ফ্র্যাকশনে যখন পেয়ে গেলে সংসার খরচটা, তাহলে তুমি পড়াশোনার জন্য কত ছিল, পড়াশোনার জন্য 0.15 ছিল তো পড়াশোনার জন্য, এটাকেও তুমি ফ্র্যাকশনে করে নাও, তাহলে 0.1 বাই 100, 5 3 15, 5 20 100। তাহলে আমি দুটোই ফ্র্যাকশনে পেয়ে গেলাম। তাহলে এখন আমি যোগ করব, তাহলে 3 বাই 20 প্লাস 17 বাই 25। এই 3 বাই 20 কি? 3 বাই 20 হচ্ছে পুত্রের পড়াশোনার জন্য, আর 17 বাই 25 হচ্ছে তোমার সংসার খরচ। এই দুটো যোগ করে আমি যেটা রেজাল্ট পাবো সেটাই হচ্ছে আমার টোটাল আয় থেকে এটা বাদ দিলে আমি এই যে মাসিক 425 টাকা যেটা সঞ্চয় বলেছে সেটা পেয়ে যাব। তাহলে চলো এখানে লসাগু কত হবে? লসাগু হবে 100 হবে। তাহলে 20 5 100, 3 5 15 প্লাস 25 4 100, 17 4 কত? 68, 17 4 68, তো 4 7 28 8 2, হ্যাঁ 68। তাহলে 8 আর 5 13, 13 3 হাতে 1, 6 আর 83, 83 বাই 100। তাহলে 83 বাই 100, এই 83 বাই 100টা কি? এটা হচ্ছে সংসার খরচ এবং পুত্রের পড়াশোনা। তাহলে সঞ্চয় যখনই বের করব, তাহলে টোটাল ইনকাম এক থেকে আমি 83 বাই 100 এটা আমি বাদ দেবো, তাহলে সঞ্চয়টা পেয়ে যাব। তাহলে এটা নিচে 100 থাকছে, এটা হচ্ছে 100 মাইনাস 83 মানে হচ্ছে 17 বাই 100। এই 17 বাই 100টা কি? 17 বাই 100টা হচ্ছে সঞ্চয়। এবং ভালো করে দেখো এই সঞ্চয়টার ভ্যালু দেওয়া আছে 425। তাহলে প্রশ্নানুসারে আমি এটা বলতে পারি, প্রশ্নানুসারে আমি কি বলতে পারি? প্রশ্নানুসারে আমি বলতে পারি 17 বাই 100 এর ভ্যালু দেওয়া আছে কত? এর ভ্যালু দেওয়া আছে 425। তাহলে এখান থেকে আমি টোটাল মাসিক আয় বের করতে বলেছে, টোটাল মাসিক আয় আমি এক ধরেছি, তাহলে 425 ইন্টু একের ভ্যালু ওটা তখন উল্টে যাবে 100 বাই 17 হবে। ঠিক আছে, দেখো 17 দিয়ে কাটাকাটি যায়, 17 দুগুণে 34, 17 তিনে 51, 42 থেকে যদি 34 যায় তাহলে 8 85, হ্যাঁ চলে যাচ্ছে। 17 দুগুণে 34 হচ্ছে দেখো 8 বাজছে 85, 17 পাঁচে 85, তার মানে মাসিক ইনকাম লোকটার কত 25 আর এদিকে 100 মানে 2500 টাকা, এটাই হয়ে যাচ্ছে আনসার। ঠিক আছে, দেখো আমি বুঝিয়ে বুঝিয়ে করলাম বলে আমার এত সময় লাগলো। তাহলে দেখো কোথায় আছে 2500, অপশন সিতে আছে। নাহলে এই অঙ্কটাতে এত সময় লাগার কথা না, পরীক্ষার হলে তো এত বকার দরকার নেই, তুমি তো জাস্ট তোমার হাত চলবে, মুখ তো সেখানে চলবে না। নেক্সট অঙ্ক দেখো, বয়সের অঙ্ক, প্রবলেম অফ এজ। এক বছর পূর্বে রাম ও শ্যামের বয়সের অনুপাত, তাহলে এই হলো রাম, এই হলো শ্যাম, এদের বয়সের অনুপাত 4:3, এটা হচ্ছে 1 ইয়ার্স এগো। এক বছর পর তাদের অনুপাত 1 ইয়ার্স লেটার, তাদের মানে রাম আর শ্যামের অনুপাত কত 5:4। এখানে কিন্তু প্রেজেন্ট এজ কোথাও দেওয়া নেই, এখান তাদের বয়সের সমষ্টি জানতে চাইছে। এখানে প্লে লিস্টে দেখবে এজের প্রবলেম করানো আছে, সেখানে আমি বারবার একটা কথা বলেছি, বয়সের সমষ্টি উল্লেখ না থাকলে সব সময় বর্তমান বয়সের সমষ্টি, যদিও অন্য কোনো জানতে চাইতো তাহলে উল্লেখ করে দিত 1 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি কত ছিল, 10 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে, বাট শুধু জানতে চাইছে তাদের বয়সের সমষ্টি, তার মানে ধরে নিতে হবে এটা বর্তমানটাই আমাকে জানতে চাইছে। তাহলে আমরা যেরকম করে করেছিলাম, এখানে দেখো 3 থেকে রেশিওর পার্থক্য 1, এখানে 4 থেকে রেশিওর পার্থক্য 1, তার মানে দুটো ডিফারেন্স সেম আছে। তার মানে আমি এখান থেকে বলতে পারবো এই যে 1, এই 1 ইউনিটের ভ্যালু কত, 1 ইউনিটের ভ্যালু এখানে দেখো প্রেজেন্ট থেকে 1 ইয়ার এগো আর প্রেজেন্ট থেকে 1 ইয়ার লেটার, তার মানে ওদিকে 1 এদিকে 1, 2, 2 বছর, একের ভ্যালু 2 বছর। তাহলে একের ভ্যালু যদি 2 বছর হয় তাহলে আমি যে কোনো একটা তাদের বয়সের সমষ্টি যে কোনো একটা বয়স বের করো, এটাই করছি। তাহলে 5-এর ভ্যালু কত, 5-এর ভ্যালু হচ্ছে 5 2 10, আর 4-এর ভ্যালু কত, 4-এর ভ্যালু হচ্ছে 4 2 8। কিন্তু এই যে 10 আর 8 এটা কি, এটা হচ্ছে তাদের দেখো 1 ইয়ার লেটারের বয়স, 1 ইয়ার লেটার, 1 বছর পর তাদের যে বয়স হবে। তাহলে বর্তমান তাদের বর্তমান বয়স কত, 1 বছর মাইনাস করে দাও, এর হচ্ছে 9 আর এর হচ্ছে 7। আবার বলছি, প্রথমে এখান থেকে একের ভ্যালুটা বের করলাম, একের ভ্যালু এখানে 1 ইউনিটের পার্থক্য কত, এখানে দেখো এইটা যেটা সেটা 1 বছর আগের পার্থক্য, সরি 1 বছর আগের অনুপাত, আর এটা যেটা 1 বছর পরের অনুপাত, মানে 1 বছর আগে থেকে আগে প্রেজেন্টে এলাম সেখানে 1, প্রেজেন্ট থেকে 1 বছর পর যাবো সেখানে 1, টোটাল 2 বছরের পার্থক্য। তাহলে একের ভ্যালু 2 হয়। এরপর বলেছে বয়সের সমষ্টি বর্তমান, বর্তমান তো আমি ডাইরেক্ট বের করতে পারবো না, কারণ এখানে বর্তমান অনুপাত দেওয়া নেই। তাহলে এখানে আমি 5-এর ভ্যালু বের করলাম, তাহলে 5 2 10, এখান থেকে আমি 4, 4-এর ভ্যালু 8, এ করে এটা দেখো যেটা বেরোলো সেটা 1 বছর পরের বেরোলো, আমার বর্তমান চাইছে, তাহলে 1 বছর পর থেকে 1 1 মাইনাস করবো, তাহলে এর টোটাল হচ্ছে 16 বছর, ঠিক আছে, 16 বছর। এবার কেউ কেউ এটাও বলতে পারো বা এটাও করতে পারো, দেখো আমি এখানে ভ্যালু পুট করবো, তাহলে একের ভ্যালু যদি 2 হয় তাহলে এখানে 4-এর ভ্যালু কত হবে, 4-এর ভ্যালু 8 হবে, এখানে 3-এর ভ্যালু কত হবে, 3-এর ভ্যালু 6 হবে, ঠিক আছে। কিন্তু দেখো এই বয়সটা তো আমার 1 বছর আগের, এই বয়সটা আমার 1 বছর আগের, তাহলে এখান থেকে বর্তমান বয়সে যেতে গেলে ওখানে মাইনাস করেছিলাম, এখানে প্লাস করব। ওখানে কেন মাইনাস করলাম এখানে, কারণ এটা 1 বছর পরের এজ ছিল, এখান থেকে প্রেজেন্টে আমাকে যেতে ব্যাক আসতে হচ্ছিল, এখানে আমি 1 বছর আগের বের করেছি, এখানে 1 প্লাস করতে হবে প্রেজেন্টে যেতে, তাহলে দেখো এর 9 আর এর হচ্ছে 7। দেখো যেভাবেই করবে আনসার 16 বছরই আসবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। দেখো অপশন ডি তে রয়েছে 16 বছর। চলো আজকের লাস্ট প্রশ্ন, এটা আবার দেখো ট্রেনের প্রশ্ন। একটা ট্রেন ঘন্টায় 54 কিলোমিটার পথ যায়, গাড়িটি 10 সেকেন্ডে। আবার ট্রেন বলেছে, একবার গাড়ি বলেছে, এটা ট্রেনটি করে দাও, হ্যাঁ ট্রেনটি, ঠিক আছে। একটি ট্রেন ঘন্টায় 54 কিলোমিটার পথ যায়, ট্রেন 10 সেকেন্ডে রাস্তার পাশে পরপর দুটি খুঁটি অতিক্রম করলো, খুঁটি দুটির মধ্যে দূরত্ব কত? দূরত্ব জানতে চাইছে এবং আমার স্পিড দেওয়া আছে। ভালো করে দেখো অপশন প্রত্যেকটা দেখো মিটারে আছে, তাহলে স্পিড আমার যেটা দেওয়া আছে 54 কিলোমিটার পার আওয়ার, সেটাকে আমি 54 কিলোমিটার পার আওয়ার যেটা দেওয়া আছে সেটাকে আমি মিটার পার সেকেন্ড করবো। তাহলে 54 মিটার পার সেকেন্ড করতে গেলে কি হবে, ছোট সংখ্যা দিয়ে গুণ করব, মানে 5/18 দিয়ে গুণ করব, তাহলে এটা আমার মিটার পার সেকেন্ড চলে এলো। 18 3 54, তাহলে কত আসছে স্পিডটা? 15 মিটার পার সেকেন্ড আসছে। তাহলে স্পিড পেয়ে গেলাম। আমার টাইম দেওয়া আছে কত? টাইম আমার দেওয়া আছে 10 সেকেন্ড। এখান থেকে ডিস্টেন্স বের করা তো একদম জল ভাত। স্পিড ইন্টু টাইম, স্পিড হচ্ছে 15, টাইম হচ্ছে 10। একটা ছিল মিটার পার সেকেন্ড, একটা ছিল শুধু সেকেন্ড, সেকেন্ড সেকেন্ড কেটে যাবে, তার মানে 150 মিটার। ঠিক আছে, ডিস্টেন্স কত? ডিস্টেন্সে 15 ইন্টু 10, 150 মিটার। দেখো কোন অপশানে আছে, অপশান এতেই রয়েছে 150 মিটার। ওকে, যাই হোক, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিও যদি পছন্দের হয়, ভিডিওগুলো হেল্পফুল হয়, তাহলে প্লিজ শেয়ার করে দিও। Thank you, have a good day.